এজন্য করে বলছি, এই কোরআনের আওয়াজ বন্ধ করার শক্তি বাংলার জমিনে এমন।
এখন হুজুর একটু মৌখিকভাবে কথা বলবো, আপনারা ধৈর্য ধরেন শুনেন, একটু সমস্যা হয়েছে। ওই যে মানে একটা ফোন আসতেছে, বারবার ফোন আসতেছে, তাদের কাছে কথা বলে সেরে নেই, তারপর কিন্তু হুজুর মুখে কথা বলুক, আপনারা শোনেন, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, অসুবিধা নাই। এজন্য করে আমরা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা আপনারা শোনেন, সবাই বসে জি, সবাই বসে পড়েন।
কথা বলেন না, শোনেন, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন,
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একটু সবুর করেন।
একটু ধৈর্য ধারণ করেন, সমস্যা হলে আমরা ইনশাল্লাহ দেখবো, সমস্যা নাই, ধৈর্য ধারণ করেন,
আমাদের কমিটি বৃন্দ তারা সজাগ আছেন,
সম্মানিত হাজিরিন, দয়া করে মেহেরবানি করে একটা কথাও কেউ বলবেন না। যেহেতু একটা প্রোগ্রাম করলে কমিটির লোকদের উপর একটা চাপ থাকে, এখন একটু সমস্যা আছে, এই জন্য হুজুর এখানে আছে, কমিটির লোকও আছে, আপনারা কেউ হইহুল্লোড় করবেন না। দয়া করে আপনাদের কাছে একটা বিনতিভাবে অনুরোধ করতেছি, কেউ একটা কথা বলবেন না।
ধৈর্য ধারণ করেন।
কমিটি এবং আমরা যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত আপনাকে ধৈর্য ধরবেন, এটা সবার প্রতি একটা অনুরোধ থাকবে।
সবার প্রতি অনুরোধ। আমিও বলছি আপনাদেরকে, কারণ আমি যা বলবো কোরআন এবং হাদিস, কোরআন হাদিসের বাহিরে কোনো কথা হবে না। কি বলেন, রাজি আছেন? আসলে আজকের মাহফিলের নাম কিন্তু তাফসীর মাহফিল দেওয়া হয় নাই, আজকে দেওয়া হচ্ছে ইসলামী জলসা। জোরে কোন, তাই না? এটা মসজিদের উদ্যোগে। যদি কেউ মাহফিলের ক্ষতি করার চেষ্টা করে, আমি মনে করব সে মসজিদের ক্ষতি করবে, আর আল্লাহর ঘরের যে ক্ষতি করবে সে আল্লাহর ক্ষতির চেষ্টা করবে। সে কোনোদিন মুসলমান হতে পারে না, পারে না, পারে না। জোরে কোন, ঠিক না ঠিক? এজন্য আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি,
সম্মানিত হাজিরিন, সবাই একটু চুপ করি, আপনারা ধৈর্য সহকারে কেউ উঠবেন না, কেউ উঠবেন না, একটু কথা বলি না, আমরা ধৈর্য ধরি। আপনি সবাই বসেন, সবাই বসেন, একজন মানুষ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না। এই মাহফিলের খাতিরে, মসজিদের খাতিরে, মাদ্রাসার খাতিরে দয়া করে কেউ উঠবেন না, কেউ না উঠবেন না, একটা মানুষ দয়া করে কেউ উঠবেন না। সবাই বসেন, সবাই বসেন, বসেন সবাই, সবাই বসেন, দয়া করে সবাই বসেন।
কালিমা পড়লে কি কেউ নিষেধ করবে নাকি? কালিমার চলবে। আমাদের সবচাইতে বড় অস্ত্র হলো ঈমান। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান কালিমার জন্য বিগততে জীবন দিয়েছে, শহীদ হয়ে গেছে। এখন আমরা ভীত নই। এই কালিমার জন্য, কোরআনের জন্য কাফনের কাপড় প্রস্তুত করে রেখে দিয়েছি। ইসলামের অতন্ত্র প্রহরীরা এই কাফেরদের বিরুদ্ধে লড়াইতে কালিমার পতাকা উত্তোলনের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক না বেঠিক? আল্লাহ পাকের কোরআন আমাদের সবচাইতে বড় পুঁজি। জোরে কোন ঠিক না ঠিক? আমাদের কাছে, ইমানদারের কাছে কোরআনের দাম বেশি, নিজের জীবনের দাম বেশি নয়। জোরে কোন ঠিক না ঠিক? আর যারা বেঈমান তাদের কাছে নিজেদের জীবন, রাজত্ব, চেয়ারের দাম বেশি, কোরআনের দাম কম। তাই তারা কোরআন বিরোধী আইন করে, ঠিক না বেঠিক? এজন্য করে আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কোরআন বিশ্বাস করি কি করি না? কারা কারা করেন না তারা হাত তোলেন তো। অনেক লোক হাত উঠাইছে। হ্যাঁ, বুঝতে পেরেছি, আসলে বোঝেন নাই, ঝোঁকে দানে উঠাইছেন। জোরে কোন ঠিক না? আসলে বলছিলাম, আমরা মুসলমান, এই কোরআনের কথা চলবে, বন্ধ করার শক্তি পৃথিবীতে কারণ এই। জোরে কোন ঠিক না ঠিক? জোরে বলেন, কোরআনের আওয়াজ চলবে না বন্ধ হবে? আরো জোরে বলেন, চলবে না বন্ধ হবে? আসলে এই কোরআনের আওয়াজ কতদিন চলবে? সূর্য যতদিন জ্বলবে কোরআনের কথা চলবে।